যুবকগুলোর বহু সংখ্যক মানুষ জেলখানার ভিতরে ধুকে ধুকে মরছে। এই হচ্ছে তাদের আসল রূপ। এক আজব ব্যাপার, এক আজব ব্যাপার। কি সেই আজব ব্যাপার? অনেকগুলো আজব ব্যাপার, তার মধ্যে আরেকটি আজব ব্যাপার দেখেন, সরকারের সরকারের একজন বলে উপদেষ্টা, এই উপদেষ্টার বেতন কত? মাসে বলে এক কোটি ষাট লক্ষ টাকা। আপনারা তো পৃথিবীর একটি উন্নত দেশে আছেন, একটি উন্নত দেশে আপনারা বসবাস করছেন, কেউ পার্মানেন্টলি আছেন, কেউ হয়তো সামগ্রিক সাময়িকভাবে এখানে বসবাস করছেন। বহু এখানে মানুষ আছেন যারা বহু বছরের পর বছর ধরে আছেন, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন ধরে, থার্ড জেনারেশন ধরে এখানে আছেন। আপনারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করছেন এখানে। আপনারা কি কেউ শুনেছেন এই যে ইউরোপে, ইংল্যান্ডে হোক, ইউরোপে হোক, আমেরিকা তো এখান থেকে কাছে, বাংলাদেশ থেকে কোথাও, এই যে বড় বড় দেশগুলো, জার্মানিতে হোক, ফ্রান্সে হোক, ইটালিতে হোক, শুনেছেন সরকারি কোনো কর্মকর্তা হোক, কর্মচারী হোক, উপদেষ্টা হোক, তার বেতন মাসে বাংলাদেশি টাকায় এক কোটি ষাট লক্ষ টাকা? না। এই বিষয়টাকেও লুকিয়ে রাখা হয়েছিল জনগণ।